আজকের বাজার সদাই। তো আজকে বাজার সদাই কী করলাম, এখানে বেগুন আনছি, তাল বেগুন, এখানে বগুড়ার লাল আলু, আর এখানে হচ্ছে রিটা মাছ, আর এটা হলো চন্দন ইলিশ বলে সেই মাছ। তা আমি যাই বাজার করে আনি আপনাদের সাথে শেয়ার করি। আর সর্বশেষ আনছি আমার জন্য পান। আমার পান না হলে চলে না, পান না হলে চলে না, তো আমি আমার জন্য পান আনছি। কথা আছে না, পাঙ্কু মরে শীতে আর বিকুক মরে ভাতে, তো আমার হইলে সেই দশা, আমার পান না হলে চলবে না। এগুলো আমি ছোটো সময় আমরা বলতাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নাতিন আমার আলু ভাজা পছন্দ করে, তার জন্য বড় বড় সাইজের আলু আনছে। তো ওখানের আলু হয়েছে নতুন আলু, এগুলোর ভিতরে পানি বেশি, তার জন্য আবার এই আলুটা আনছি। এই আলুটা ভাজা খাইতে অনেক মজা, মুচমুচা করে ভাজা দিতে হয়। এই আলুটা আমি সবসময় আমার নাতিনদের আমি ঘরে হাতে নিজে হাতে তৈরি করে খাবার খাওয়াই। এই যে আলুগুলো একটু চিকন চিকন করে কেটে ভাজা দিলে মুচমুচা হয়, খেতে অনেক পছন্দ করে। আর এইটাতে কোনো মেডিসিন থাকবে না, কোনো রং থাকবে না, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই বগুড়ার আলুটা আমার নাতিনের জন্য আনা, এটা আমি তরকারি রান্না করে খেয়ে ফেলবো। এটিতে অনেক কখনো পানি, এগুলো ভাজলে লেত লেতা হয়ে যায়, খাইতে চায় না। তো এখানে হলো এক কেজি চন্দন ইলিশ বলে এটাকে, এটা আমি ভাইজা খাওয়ার জন্য আনছি। ভাইজা যদি একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে তাও মজা লাগে, আর ভাজলেও মজা লাগে। তো আমি এখানে আনলাম এক কেজি চন্দন ইলিশ। আর এখানে আনছি আমি দুই কেজি রিডা মাছ, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। রিডা মাছের সাইজগুলো কিন্তু অনেক বিশাল, আর মাছগুলো অনেক তাজা। এখানে দুই কেজি মাছ আনছি আমি পাঁচশো টাকা দিয়ে। এই এক কেজি মাছই তিনশো টাকা করে বেচে, আজকে আমি একটু কমেই পাইছি। তো আমার ছেলে টাকা দিছিল, গিয়ে বাজার থেকে মাছগুলো নিয়ে আসছি। রমজান চলে আসতেছে, সবাই তো ঘরে আয়না কিছুটা গুছায় রাখে, তো আমি অল্প অল্প করে যাই পারি আয়না গুছায় রাখি। তো আজকে পেঁয়াজ আনতে পারি নাই, পেঁয়াজ না নিয়ে চলে আসছি। বাজারে গেলে বয়স্ক মানুষ একটু কষ্ট হয়ে যায় বেশি। তো কী কী বাজার আনলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখে এরকম সুস্বাদু বাজার আর নিজের মনের রুচি মাধুরী মিশিয়ে বাজার করে আনবেন, আর নিজে হাতে রান্না করে খেতে যে কি মজা। যারা বাজার নিজেরা করেন না, রান্না করে খান না, তাদের জন্য বলছি আপনারা একবার হলো বাজারে যাবেন আর বাজার থেকে দেখে তাজা তাজা মাছ সবজি এগুলো নিয়ে আসবেন আর রান্না করে খাবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখে আপনারা নতুন নতুন রান্না শিখবেন। এগুলো হইলো আগের দিনে মা চাচিরা যেই রান্নাটা করতো আমি সেই রান্নাই করি, একদম সিম্পলভাবে রান্না করি, আমি মশলা কম দিয়ে রান্না করি। তো আপনারা অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন, সেই হিসাবে আপনাদের সাথে দাবি খাটাই যে আমার ভিডিওগুলো একটু দেখবেন আর রান্না শিখবেন। এখানে এসে তাল বেগুন, দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর বেগুনগুলা। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।